তালমিছরি মানেই খাঁটি তালের গুড় থেকে তৈরি এক প্রাকৃতিক মিষ্টি, যার নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে দুলাল চন্দ্র ভরের নাম। maxfit food আপনাদের জন্য নিয়ে এসেছে অরজিনাল দুলাল চন্দ্র ভরের তালমিছরি। খাঁটি ও নিরাপদ তালমিছরি চেনার জন্য বোতলের গায়ে দুলাল চন্দ্র ভরের ছবি ও স্বাক্ষর দেখে নিশ্চিত হয়ে নিন। তালমিছরির উপকারিতা: প্রাকৃতিক চিনির বিকল্প। তালমিছরি প্রাকৃতিকভাবে তৈরি হওয়ায় এটি চিনির চমৎকার বিকল্প। গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় এটি রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীরাও এটি নিরাপদে ব্যবহার করতে পারেন। আয়রনের উৎস। অ্যানিমিয়া দূর করতে তালমিছরি খুবই কার্যকর। এটি রক্তে হিমোগ্লোবিন লেভেল ঠিক রাখতে সাহায্য করে, যা বিশেষত মেয়েদের জন্য উপকারী। হাড় ও দাঁতের জন্য উপকারী। তালমিছরিতে থাকা ক্যালসিয়াম ও পটাশিয়াম হাড় শক্ত করে। মেনোপজ পরবর্তী হাড় ক্ষয়ের সমস্যা রোধে এবং শিশুদের হাড় ও দাঁতের গঠন মজবুত করতেও এটি খুব কার্যকর। কিডনি স্টোন দূরীকরণ। পেঁয়াজের রসের সঙ্গে তালমিছরি মিশিয়ে সেবন করলে কিডনি স্টোন প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। সর্দি কাশি নিরাময়। তালমিছরি আয়ুর্বেদিক গুণ সমৃদ্ধ, যা সর্দি কাশি দূর করতে সহায়তা করে। ভিটামিন ও মিনারেলসের উৎস। এতে আছে calcium, potassium, iron, zinc, phosphorus সহ প্রয়োজনীয় ভিটামিন ও অ্যামাইনো অ্যাসিড। তালমিছরিতে বিরল ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়, যা সাধারণত আমিষানি খাবারে থাকে। তালমিছরির ব্যবহার: শিশুদের খাবারে চিনির পরিবর্তে তালমিছরি ব্যবহার করুন। সুজি, সেরেলাক, হালুয়া, বিস্কুট, শরবত, কেক সহ বিভিন্ন মিষ্টি খাবারে তালমিছরি দিন। maxfit food বিশ্বাস করে সবার জন্য সেরা গুণগত মানের পণ্য সরবরাহে, তাই নকল তালমিছরির সঙ্গে তুলনা করবেন না। দুলাল চন্দ্র ভরের আসল তালমিছরি বেছে নিন। আজই maxfit ফুডের দুলাল চন্দ্র ভরের তালমিছরি অর্ডার করুন, কারণ সুস্বাস্থ্যের জন্য খাঁটি পণ্যের বিকল্প নেই। maxfit food আপনার নির্ভরতার সঙ্গী।